আসসালামু আলাইকুম। ঈদের সেকেন্ড দিন, দ্বিতীয় দিন আমরা ঘুরতে গিয়েছিলাম ফ্যামিলি সবাই মিলে। এটা আমার দুইটা ননাসের জামাই, বড় ননাসের জামাই আর সেজো ননাসের জামাই। এটা আমার সেজো ননাস, আর এটা হচ্ছে শাশুড়ি, বড় ননাস। ওখানে গেটের মধ্যে ছোট ননাস দাঁড়ানো। আমরা সবাই একসাথে ঘুরতে যাচ্ছি, ফ্যামিলি ট্যুর। আশেপাশেই যাব। গাড়িতে উঠে গেছি সবাই। আমরা দুই গাড়ি নিয়েছিলাম, দুনো গাড়িতে সবাই উঠে গেছি। বাট তখনই হয়ে গেছে, এত সুন্দর পরিবেশের মধ্যে একটা বিপত্তি ঘটে গেছে। গাড়িটা একটু আগানোর পরেই কাঁচপুরের ব্রিজে ওঠার আগেই, কাঁচপুরের ব্রিজ না, ওইটা আসলে কি বলবো, এই লেনটাকে কি বলে সেটা জানি না, বাট এইখানে যে ওভার ব্রিজের মতো, এটা ওঠার কিছুক্ষণ পরেই আমাদের গাড়িটা হঠাৎ করে চাক্কাটা ব্লাস্ট হয়ে গেছে। হয়তো বা কোনো তার কাটা পড়েছে বা কিছু পড়েছে। তারপরে আর কি ড্রাইভার সাহেব অনেকক্ষণ মানে সামনে কোনো রাখার জায়গা স্পেস খুঁজে পাচ্ছিল না যে কোথাও রাইখা এটা চেক করবে। তারপরে কিছুক্ষণ আগানোর পর একটা প্লেস পাইয়া সেখানে দাঁড়া করাইছি গাড়িটা। দাঁড়ানোর পর চাকাটাকে আগে ফার্স্টে ঠিক করছে, কারণ চাকাটা এই চাকা নিয়ে আর সামনে আগানো যাওয়া সম্ভব না। তারপরে যে এতটুকু রাস্তা আগাইছে সেটি অনেক কিছু, যে কোনো রিস্ক হয়নি। কারণ গাড়িতে ছিলাম, আমার সামনে ছিল আমার বড় ননাসের জামাই, বড় ভাই মিন্টু ভাই, আর পিছনে ছিলাম আমি, বাবু, আমার শাশুড়ি আর আমার বড় ননাস। আর অন্য গাড়িতে ছিল আমার হাজব্যান্ড, আমার সেজ ননাস, এই যে সব বাচ্চা বাহিনীগুলা, আমাদের তুফান, আমাদের বাড়ির সবগুলো হচ্ছে তুফান এই গাড়িতে ছিল। গাড়ি ঠিক করার সময় সবাই নেমে গেছে, দেখতেছে। আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। তো গুড পয়েন্ট হচ্ছে চাকাটা ঠিক করতে বেশিক্ষণ লাগে নাই, জাস্ট 5 মিনিটের মধ্যে কমপ্লিট। দেন আবার আমরা শুরু করে দিয়েছি আমাদের গন্তব্যে। আর আমাদের গন্তব্যটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, যেটা আমার মেজো ননাস এই উইন্টার সিজনে গিয়ে আসছে অফিসের থেকে। তারপর থেকে আমার ননাসের খুব ইচ্ছে ছিল আমাদের সবাইকে একসাথে নিয়ে যাবে, বাট ব্যাড লাক আমার ননাসই আসতে পারেনি, আমার মেজো আপুই আসে নাই, আমাদের সাথে জয়েন করতে পারেনি, বাসা পুরো ফাঁকা রেখে আসতে পারবে না, এই জন্য আমরা সবাই আসছি, বাট আমার মেজো বাবু আসতে পারেনি। তারপর উনি বলে দিছে যে জায়গাটা এত সুন্দর যে তোমরা, আর এটা হচ্ছে একটা অ্যাগ্রো গরুর ফার্ম মনে হয়, খুব সুন্দর করে লাইটিং করা, আমার কাছে খুব ভালো লাগছে পরিবেশটা। আশেপাশে পুরো গ্রাম্য একটা পরিবেশ, খুব সুন্দর, মানে যাওয়ার আগে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে পরিবেশটা দেখা। বাট রাস্তাটা একটু ভাঙা, তাতে এতটা ম্যাটার করবে না। আপনার পরিবেশ যখন দেখবেন তখন এসব কিছু বলে না যে একটা পরিবেশ সুন্দর পাইতে হলে আরেকটা কিছু স্যাক্রিফাইস করতে হবে। বাট আশা করি খুব তাড়াতাড়ি রোডঘাট ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আমাদের গন্তব্য। আমরা গেটে ঢুকার আগে আমরা ভাবছিলাম এখান থেকে নেমে যেতে হবে, বাট না, গাড়ি ভিতরে ঢুকাইছে, আমরা এখানে নেমে গেছি। আর আমার শাশুড়ি তো বেশি হাঁটতে পারবে না, তাই আমার শাশুড়ি একদম ভিতরে পর্যন্ত গেছে, আমরা গেটেই নেমে গেছি। আর ওইখানে আমার বড় ননাস টিকিট কাটতেছে, আর আমরা এখানে কিছু ফুটেজ তুলতেছিলাম। আমার ছেলে, এই আমার ননাসও ওখানে দাঁড়াইছিল বাচ্চারা সহ। কিন্তু সারপ্রাইজটা তো এখনও বলিনি আমি কোথায় আসছি। জায়গাটা এত সুন্দর লাগছে আমার কাছে যে আমি প্লেসটার নামই এখনও বলিনি। বাট আমি আশা করবো লাস্ট পর্যন্ত দেখেন, আপনাদের প্লেসের নামটা আমি মানে ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন। আগে আপনি মানে বলে না যে জায়গার মুগ্ধতা অনুভব করেন। সবুজের মাঝখানে এত সুন্দর, এক সাইডে পানি, এক সাইডে ঘাস, এখানে বাচ্চাদের খেলার মাঠ আছে। ইভেন দো ফুটবল খেলার যে গোল আছে যেটা সব কিছু ছিল ভিতরে, বসার জায়গা। এখানে আমার দুই ননাসের জামাই ছবি তুলতেছে, আমার জামাই আমাকে ছবি তুলতে বলছে, বাট আমি দুষ্টামি করে ভিডিও করলাম, ও হাসতেছে। আর এখানে যাচ্ছে, আর আমার ছেলেটা হচ্ছে বাবা যেখানে যাবে বাবাকে কপি করতে হবে। আর বাবা এই ডেঞ্জারাস একটা জায়গা যাচ্ছিল, ওখান থেকে পড়লে একদম সোজা পানিতে, তাও বাবার সাথে ওখানে গেল। তারপরে আমি একটা ছুটি করলাম। এখানে আমার শাশুড়ি নিচে নামতেছিল, এর মধ্যে ছবিও তুলে ফেলছে আমি আমার শাশুড়ির সাথে।
কই যাও তুমি, হারিয়ে যাবে।
আমার ননাসেরা এখানে, মানে আমার শাশুড়ি ঠিক মতো হাঁটতে পারে না, আমার ছেলেকে বলছে যে দাদুকে নিয়ে যাও, আর আমার ছেলে বলতেছে আয় আয়, মানে সে ইশারা দিয়ে বলতেছে, বাট তার হাত ধরবে না, বলতেছে হাত দিয়ে ইশারা করতেছে আয় আয়, মানে তার ওইটা ফলো করতে বলতেছে।
আচ্ছা, ও দাদারে টানতে গেছে।
মানে সে খুব দাদি পাগলা একটা ছেলে, সে দাদিকে ইশারায় বলতেছে তুমি আমার পিছু পিছু আসো, মানে সে রাস্তা চিনায় চিনায় নিয়ে যাচ্ছে। এর মধ্যে সবাই আমরা হাঁটতে শুরু করছি। মানে আমি একটা জিনিস বলবো যে যত সামনে যাচ্ছি তত মুগ্ধকর জায়গা, স্পেসগুলো আমার মুগ্ধ করতেছে, কারণ এত সুন্দর জায়গা, স্পেসগুলা বলেন প্রতিটা জায়গা খুব সুন্দর।
বাবা
হ্যাঁ, বাচ্চাদের খেলার জন্য তেমন কিছু ছিল না, বাট যদি খোলামেলা পছন্দ করেন আপনারা, যে কিছু খোলামেলা সময় ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারেন, আমি বলবো যে এই জায়গাটা একদম বেস্ট। তারপর লাইটিংটা অত সুন্দর, এই যে এখানে ফুটবল খেলার জন্য খুব সুন্দর করে কোর্ট করা ছিল। আর আমি দেখলাম যে আমরা যখন বসেছিলাম 7টার দিকে, 7টা পর্যন্ত ছিলাম, তখনও দেখছি যে বাচ্চারা এসে অলরেডি খেলতেছিল, খেলা শুরু করছিল। এখানে কিছু সংখ্যক মেয়া বলে না টিনেজার পোলাপাইন। তারপরে এটা একটা কফি হাউস টাইপের, এখানে বাচ্চারা কফি টফি খাচ্ছিল, বয়স্করা, বাচ্চারা, মানে কাপলরা যারা যারা আসছে। বাট আমরা কফি টফি খাওয়া স্টার্ট করিনি, আমরা জাস্ট ফুল কোর্সে চলে গেছিলাম। বাট এখানে যে খাবারের মেনুটা ছিল এটা আমাদের কাছে ভালো লাগে নাই, এই জন্য আমরা একদম ফার্স্টের দিকে যে এইখানকার যে রেস্টুরেন্ট, এটা আমার যতটুকু ধারণা যে এইটা যে অনারের কোনো রেস্টুরেন্টে, এটা হয়তো বা ভাড়ার, বাট এই জায়গার যে অনার, ওনার রেস্টুরেন্টটার একদম ফোকাসটা সামনে, খুব সুন্দর জায়গার মধ্যে করেছে আর খুব সুন্দরভাবে করেছে।
আচ্ছা নিতেছে, গাছটা আছে নিচে, দরকার কি নিয়ে এসে পড়ো।
আর আমার ছেলে যেখানেই যাবে বিড়াল দেখলেই হয়েছে তার পিছু দৌড়াইতে হবে। আমার ছেলে এখানে গিয়ে বিড়াল দেখতেছে। আর এই হচ্ছে আমাদের আরেকটা কুট্টু বাচ্চা, ছোট বাচ্চা, কি সুন্দর সে মানে মুগ্ধকর ভাবে দৌড়াইতেছিল, তার কাছে এত ভালো লাগছে। আর এই দুষ্টু দুইটায় ছবি তোলার জন্য পোজ দিতেছে, ভিডিও করার জন্য। আর ওই আরেক পাগলের মতো সবাই যে যেভাবে পারতেছে এনজয় করতেছে। আমার মতে হচ্ছে এখানে মনে হয় একটা মিনিটের জন্য কেউ বসে নাই, ওরা 7টা বাচ্চা এত এনজয় করেছে। এটাই আলহামদুলিল্লাহ যে আমাদের থেকে বাচ্চারা এনজয় করতে পারছে। আমরা তো অনেক পছন্দ করছি প্লেসটা, বাট আমাদের থেকে বেশি বাচ্চারা এনজয় করছে, খুব সুন্দর।
মনিব
আমাদের এটা হচ্ছে আমার সেজ ননাসের ছেলে, ও একটু পর পর পোজ দেয়।
বাবা ওরে
আমি যখনই বলি বাবা একটু ছবি তুলবো পোজ দাও, তো সাথে সাথে ও পোজ দেয়। আর এটা হচ্ছে আমার দুইটা ননাসের ছেলে, ইয়া মেয়ে, সরি, দুইটা ননাসের মেয়ে, এটা আমার বড় ননাসের ছোট মেয়ে। ওরা সবাই ছবি তুলতেছে, পোজ দিতেছে। আর দুই ননাসের জামাই।
বাবা বাবা, নো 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 নো।
আর আমার ছেলেটার ইন the time এমন জ্বর উঠছে, ওর জ্বর তো মানে সারাদিনই ছিল, তারপরও ওষুধ খাওয়ার পর একটু ভালো লাগছে, তখনই আমরা বের হয়েছি সবাই। কিন্তু ওখানে যাওয়ার পর আবার জ্বর উঠে গেছে, ও আর কোল থেকেই নামতেছিল না, শরীরটা খারাপ লাগতেছিল, বারবার হেলাই দিচ্ছিল। তো ওর বাবার কাছে ও দিছে, আর আমি এখান থেকে আসছি, ভিডিও করতেছি। ইন the time ছেলে বলতেছে পানি খাবে, আমি আবার ওই পাশের রেস্টুরেন্টের মধ্যে গিয়ে একটা পানির বোতল নিয়ে আসলাম। এখন এই সাইডে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে লাইভ গান হয়, একটু পরে নিয়ে যাব আপনাদেরকে ওই গানের সেকশনে। অনেক সুন্দর গান হচ্ছিল, যেটা আমার কাছে খুব ভাল লাগছে। আর এখানে সবাই বসে বসে রেস্ট নিচ্ছিল, এখানে খুব বাতাস আসছিল, আশেপাশে খোলামেলা তো বাতাসটা খুব ঠান্ডা ছিল। মানে সেদিন অনেক গরম ছিল আমি জানি, বাট ওইখানে গান গাইতে গাইতে হঠাৎ করে কারেন্টটা চলে গেল। খুব মানে কি বলবো, অন্ধকার হয়ে গেছিল। বাট তবু যেখানে গিয়েছি সেই নামটা এখন বোঝা যাচ্ছে না, বাট পিছনের ব্যাকে একটুখানি হইলেও বোঝা গেছে। আমরা গিয়েছিলাম বসন্ত বিলাস, সেটা কাঁচপুরের থেকেও খুব কাছে। এই হচ্ছে সব জায়গায় একদম লাইটটা অফ হয়ে গেছিলো।
সরো।
কারেন্ট যাওয়ার পর মিউজিক বন্ধ, সব কিছু বন্ধ, মানে বলে না একদম নিস্তব্ধতা একটা কাজ করতেছিল।
না, ওটা ওই সাইডেরটা উঠাইছে, এটা উঠবো না, উঠে না, দাঁড়া লাইট মারে।
তারপরও ভিউটা এত সুন্দর লাগতেছিল যে পুরো একটা জমির মাঝখানে এই জায়গাটা একটু আলোকিত, বাকি আশেপাশে যত কিছু আছে সব কিছু লাইট অন্ধকার, একদম নীরবতা কাজ করছিল।
এটা উঠছে, এটা সুন্দর উঠছে।
তো অনেকক্ষণ লাইট ছিল না, তারপরে হঠাৎ করে কারেন্ট চলে আসছে। আর আমি একটা ছোট ভিডিও করলাম। আমার ছেলেটা তখন ঘুম থেকে মাত্র উঠছে। ওঠার পর আমি একটা ছোট ভিডিও করলাম। ইন the time আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম, একটা সেট মেনু অর্ডার দিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর আমাদের বড়দের জন্য অর্ডার দিয়েছিলাম স্প্রাইট, যে যেটা খেয়েছে ডিও, তারপর মিরিন্ডা, এই যে যার যেটা ভালো লাগে সে ওটা অর্ডার দিয়েছিল। আর দিয়েছিলাম দুইটা বড় লার্জ সাইজের বড় 12 ইঞ্চের পিৎজা। পিৎজাটা অনেক ভালো লাগছে। আর আমার ছেলেটা তখন, আমার ছেলেটা অলওয়েজ ম্যারেন্ডাটা খুব পছন্দ করে, আমি নর্মালটাই নিয়েছিলাম। ও উঠে ম্যারেন্ডাটা একটু খাইছে, আর কিছুই মুখে দেয়নি। আর আমার বড় ননাস একটা স্যুপ যেহেতু ওই কম্পিউটার ইয়েতে ছিল, সেট মেনুর সাথে ছিল, ওটা আমার শাশুড়ি পছন্দ করেনি। তারপরে আমার ননাস খাইছে।
भीगी भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं, धीरे धीरे दिल की ज़मीं को तेरे ही नाम करूं, खुद को मैं यूं खो दूं के फिर ना कभी पाऊं, हौले हौले जिंदगी को अब तेरे हवाले करूं। सनम रे सनम रे तू मेरा सनम हुआ रे, सनम रे सनम रे तू मेरा सनम हुआ रे, करम रे करम रे तेरा मुझ पे करम हुआ रे, सनम रे सनम रे तू मेरा सनम हुआ रे।
কারেন্ট আসার পরে তারপরে ডান্স
ओ।
গানের সাথে তাল মিলে আমার ছোট ননাসের মেয়েটা একটু ডান্স করতে নিছিল। আমি যখন ভিডিও নিতে নিলাম লজ্জা পেয়ে গেছে। যাই হোক, আমরা সবাই পুরো ফ্যামিলি একটা লাস্ট বা বের হওয়ার আগে একটা ছবি তুললাম। আমরা অনেক এনজয় করছি। আর আমি কথা তেরকম ভালোভাবে বুঝাইতে পারিনি, বাট আপনারা যদি কখনো যান, আপনারা বলবো যে একদম ফ্যামিলি টাইমের জন্য এনজয়ের জন্য বেস্ট।
হ্যাঁ, দাঁড়াইছেন।